সেবার কাজ করে যেতে চাই। মানুষ যাতে চিরদিন স্মরণ রাখে, যে এরকম উপজেলা এখনো মানুষ আমাকে স্মরণ করে উপজেলা চেয়ারম্যান হিসাবে, সেহেতু সেভাবে যাতে মানুষ স্মরণ করে। এমপি বলতে গেলে আমরা জীবনে যা না দেখেছি সেটা দেখেছি যে কি উনি প্রতিটা উপজেলায় তিনি 5 দিন করে সময় দিতেন। কিশোরগঞ্জেও 5 দিন, হোসেনপুরেও 5 দিন। রাস্তাঘাট চাইতে হয়েছে না, উনি নিজে থেকে খুঁজে খুঁজে রাস্তাঘাট দিছে। কোন মাধ্যমে উনার কাছে যাইতে হয়েছে না, উনি গেলেই পাইছি আমরা। উনার এখানে গেলে খালি মুখে খালি হাতে আসতে হয়েছে না। উনার এখানে গেলে আমরা কোনো কিছু শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান সহ সকল ক্ষেত্রে ওনার পাশে আমরা পেয়েছি। আমি সেই আশা, আপনাদের কাছে দোয়া চাই, শুধু দোয়া চাই, বাজারের ব্যবসায়ীবৃন্দ সহ সকল নেতৃবৃন্দ এবং গোবিন্দপুর তথা হোসেনপুরে সকল নেতৃবৃন্দের কাছে আমি দোয়া চাই, আপনারা দোয়া করবেন। আমার নেতা তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, উনি যাতে, উনার মন যাতে আমার প্রতি সহায় হন, উনি যাতে আমাকে মনোনয়ন দেন, ওনাদের মনটা যাতে আমার প্রতি, হ্যাঁ, আগ্রহ থাকে যে না, এই ছেলেটাকে মনোনয়ন দেওয়া উচিত, সেই তথ্যগুলা যাতে উনি পায়, সেই আশা প্রত্যাশা রেখে বাংলাদেশের জন্ম, যিনি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি সকলের কাছে দোয়া চেয়ে আরেকটি কথা বলতে চাই। আমি মনোনয়ন না পাইলেও যিনি মনোনয়ন পাবে, উনারে নির্বাচন আমরা সকলে মিলে করে ধানের শীষের উপহার দিব এই তারেক রহমান সাহেব এবং খালেদা জিয়াকে। আমাকে মনোনয়ন না দিলে যে আমি আন্দোলন সংগ্রামে যাব তা না। যাকে যোগ্য মনে করবে তারেক রহমান সাহেব, তাকে মনোনয়ন দেবে, তার নির্বাচনই আমরা করব। যোগ্যতা বিবেচনায় যদি আমি পড়ি, অবশ্যই। তবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, বারবার দোয়া চাই, দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই। এই মাইকের আওয়াজ যাদের কাছে পড়ছে, আপনারা সকলেই অন্যদের কাছে দাওয়াত দিবেন আমার জন্য যে আমি দোয়া চেয়েছি, দোয়া চেয়েছি। কিসের জন্য? মনোনয়নের জন্য, ধানের শীষ মার্কা পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন এবং এই সভার যে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও আমি বিভিন্ন এলাকা থেকে আগত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বাজারে ব্যবসায়ীদের আজকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কাছে আমি মানে মাপ চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তারেক রহমানের কাছে আবেদন।
একটা স্লোগান হোক।
মহিন ভাইয়ের মনোনয়ন।
তারেক জিয়া আছে রে। কোন সে মার্কা? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। খালেদা, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। বসেন। আমাদের সভাপতি সাহেব, যিনি এই এলাকার সন্তান।